যার কথা শুনবার জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছি, তাকে অভিবাদন জানানোর জন্য দলীয় পতাকা, জাতীয় পতাকা, প্লেকার্ডগুলি আবার একবার তুলব। Narendra Modi জিন্দাবাদ। আমরা Narendra Modi নরেন্দ্র মোদীকে বক্তৃতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
भारत माता की, भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे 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 वंदे।
বাপ রে বাপ, কি ক্রেজ! ছোটবেলায় হ্যামলিনের বাঁশিওয়ালার গল্প পড়েছিলাম, কিন্তু সত্যি বলতে চাক্ষুষ করলাম আজকে। একটা কথা মাথায় রাখতে হবে, গত সাড়ে তিন মাসে এই নিয়ে তৃতীয়বার বঙ্গ সফর করলেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এবং একটা জিনিস আরো ভালো করে মাথায় রাখুন যে এই বাংলার একটা বড় অংশের মানুষ যারা আবার পরিবর্তনকামী, তারা কিন্তু এই Narendra Modi র উপর অসম্ভব ক্ষুব্ধ।
তাদের একটা বিশ্বাস হচ্ছে যে এই মোদিবাবু আছেন বলেই এখানে দিদিমণির এত বাড়বাড়ন্ত, এত কিছু করতে পারছেন, এবং সেখানে সো কল্ড সেটিং আছে। এবং তার থেকেও বড় কথা, বাংলায় এত কিছু হয়ে যাচ্ছে, নরেন্দ্র মোদীর বোধহয় বয়স হয়ে গেছে, সেই জন্য বাংলায় রাষ্ট্রপতি শাসন বা অন্য কিছু করতে তিনি পারছেন না। আর এত কিছু নেগেটিভ পয়েন্টের মাঝখানে আজকে কোথায় সভা করলেন? সভা করলেন সেই জায়গাটা যেটা সো কল্ড তৃণমূল কংগ্রেসের গড়, দুর্গ, সেইখানে আজকে আম জনতা দেখিয়ে দিল মোদি ম্যাজিক কাকে বলে। এবং যখন সামনে এই ধরনের উদ্বুদ্ধ জনতা পান কোনো জননেতা, যিনি দু হাজার ছাব্বিশে বিজেপি ঠিক কোন পথে বাংলায় লড়াই করবে সেই ডেফিনেশনটা ফাইনাল করতে এসেছিলেন, তিনি তিনি তো ম্যাজিক মন্ত্র দিয়ে যাবেনই। আর তাই আজকে একটা দুটো নয়, এক ডজনেরও বেশি ম্যাজিক মন্ত্র বাংলার জন্য দিয়ে গেলেন। এবং দু হাজার ছাব্বিশে বাংলায় যে কাঙ্ক্ষিত পরিবর্তনটা অবশ্যই করে হচ্ছে, এবং সেটার জন্য no stone will be unturned by B J P, কোনো পাথরকে উল্টে পাল্টে দেখতে যে বিজেপি কোনো ছাড় দেবে না, কোনো কসুর করবে না, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট করে দিয়ে গেলেন। প্রায় মিনিট চল্লিশের একটা ভাষণ পর্ব তার চললো, সেখানে বিভিন্ন পয়েন্ট এলো এবং সেখান থেকে আমার মতে একদম কি পয়েন্ট যে লোক যে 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 আগেগুলো তিনি তুলে আনলেন এই মানুষের সামনে, সেটা হচ্ছে প্রথমেই তিনি একটা কথা বললেন যেটা বারবারই বিজেপির বিরুদ্ধে একটা সমালোচনায় ওঠে, যে এই রাজ্যে এতদিন বামেরা খারাপ করেছে, কংগ্রেস খারাপ করেছে, তারপর তৃণমূল জামানা হয়েছে তারা খারাপ করেছে, বিজেপি সেই খারাপের কথা বলছে, কিন্তু বাংলার মানুষ তারা তো জানে, যারা পরিবর্তন চাইছেন যেখানে খারাপ হচ্ছে, বিজেপি এলে ভালোটা কি হবে, সেই জায়গাটার দিশাটা কোথায়, সেই কথাটা বলতে গিয়ে প্রথমেই যেটা narendra modi বারবারই বুঝিয়ে দিলেন যে বাংলা থেকে কিন্তু সেই কাঙ্ক্ষিত সাফল্য এখনো বিজেপি পায়নি, কিন্তু তা সত্ত্বেও ইউপিএ জামানায় যে টাকা বাংলার জন্য বরাদ্দ হয়েছে ইতিমধ্যেই তার তিন গুণ বেশি টাকা কিন্তু কেন্দ্র সরকার দিয়েছে। অর্থাৎ উন্নয়নের মডেলেই যে ভোট হবে এবং বাংলার জন্য প্রকৃত উন্নয়ন বিজেপি করতে চায়, কেন্দ্র সরকার এখানে কোনো কসুর ছাড়ছে না, ছাড়বে না, সেই জায়গাটা কিন্তু narendra modi স্পষ্ট করে দিলেন। অর্থাৎ শুধু নেগেটিভ প্রচার নয়, আগামী দিনে বিজেপি বাংলার জন্য কি করেছে, কেন্দ্র সরকার কি করেছে, সেই জায়গাগুলোও কিন্তু বিজেপির প্রচারে এজেন্ডায় কিন্তু চলে আসবে, সেই নির্দেশ কিন্তু তিনি দলীয় কর্মীদের দিয়ে গেলেন। দু নম্বর যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, যেটা বিজেপি খুব সাইলেন্টলি তুললো, আগে এখানে এলেই পিসি চোর, ভাইপো চোর, একটা ব্যক্তিকেন্দ্রিক কোথাও গিয়ে প্রচার হয়ে যেত, এবার কিন্তু তা নয়। পরিষ্কারভাবে যেটা তিনি করলেন, যাদের বিরুদ্ধে লড়াই সেই শাসক দলের বিরুদ্ধে তিনি আক্রমণটা শানালেন এবং পরিষ্কারভাবে করে দিলেন যে যে টাকাটা পাঠানো হয় সেটা কিন্তু মাঝখান থেকে tmc ঝেড়ে দেয়। মূল মূল কথাটা এইখানেই এলো, অর্থাৎ কোনো ব্যক্তি আক্রমণের জায়গায় বিজেপি যাবে না, সমষ্টিগতভাবে, দলগতভাবে, আদর্শগতভাবে যে লড়াই হবে সেই লড়াইয়ের জায়গাটা, এবং সেখানে তৃণমূলের দুর্নীতি যে হাইয়েস্ট প্রায়োরিটিতে থাকবে সেই জায়গাটাও তিনি ক্লিয়ার করে দিলেন। এবং এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ, তিনি ডাবল ইঞ্জিন সরকারের কথা বলছেন। বাংলায় যখনই এখানে বিজেপি সরকার করতে পারবে ডাবল ইঞ্জিন সরকার হবে, কিন্তু সেই সরকারটা হলে কি ফায়দাটা হবে সেইটা বোঝাতে গিয়ে তিনি দুটো রাজ্যের নাম তুলে নিয়ে এলেন, একটা আসাম, একটা ত্রিপুরা। দেখুন, আসামে বাঙালির সংখ্যা প্রচুর, কিন্তু সেই সেই অর্থে এখানে একটা আসামি রয়েছে, কিন্তু আসামি কালচারটা আবার বাংলার কালচারের সঙ্গে অনেকটাই অনেকটাই মেলে, সবটা না হলেও অনেকটাই মেলে। আর ত্রিপুরা তো পুরোপুরি বাঙালি এবং সেটার সঙ্গে বাংলা পুরোপুরি মিলে যায়, এবং সেই জন্য বেছে বেছে কিন্তু অন্য রাজ্যের নাম নয়, আসাম এবং ত্রিপুরার নাম নিয়ে এলেন। এবং সেখানে কিভাবে এতদিন ধরে অন্যায় চলতো সেই অন্যায়টাকে সরিয়ে দিয়ে কিভাবে সেখানে বিজেপির সরকার হওয়ার পর, ডবল ইঞ্জিন সরকার হওয়ার পর ওই রাজ্যগুলো পিছিয়ে থাকা অবস্থা থেকে আজকে কোথায় এগিয়ে যাচ্ছে সেই মডেলটা কিন্তু সামনে রাখলেন। অর্থাৎ ডাবল ইঞ্জিনের যে সরকার হবে সেখানে বাঙালি অস্মিতার একটা সিল্ড করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, সেটাকে কিন্তু স্পষ্ট করে দেওয়া হলো যে কোনো বাঙালি বিদ্বেষের ব্যাপার বিজেপির কিন্তু নেই, এবং সেখানে বাঙালিদের উন্নয়নের জন্য আসাম বা ত্রিপুরা মডেলই কিন্তু বাংলার জন্য ভাবা হচ্ছে। এবার একটা স্লোগান তিনি তুলে দিলেন, দু হাজার ছাব্বিশের জন্য স্লোগান চাই। আজকে বেশ কয়েকটা স্লোগান দিয়েছে, তার মধ্যে প্রথম স্লোগানটা যিনি তুললেন সেটা হচ্ছে tmc যাবে বিজেপি আসবে। অর্থাৎ ক্যাচ লাইন, একটা ক্যাচ লাইন দিতে হবে যেটাতে উদ্বুদ্ধ হবে মানুষ, সেই জায়গাটাতেই তিনি বলে দিলেন tmc যাবে বিজেপি আসবে। একদম কংক্রিট, কনফার্ম, একটা অত্যন্ত কনফিডেন্ট ভয়েস কিন্তু তিনি নিজের দলীয় কর্মীদের তিনি কিন্তু দিয়ে গেলেন। এবং এখানে তৃণমূলকে যে আক্রমণের জায়গা হবে সেখানে মূলত তিনটে পয়েন্ট, তিনটে পয়েন্ট থাকবে বিজেপির এজেন্ডায়, এবং সেটা নিয়ে তিনি অনেকক্ষণ বললেন, কিন্তু তার মধ্যে পয়েন্ট থাকতে দুর্নীতি, দুর্নীতির পর নারী নির্যাতন এবং এখানকার আইন শৃঙ্খলা অবস্থা খারাপ হয়ে যাওয়া, এই তিনটে কিন্তু মেন পয়েন্ট যেটা বাংলা এবং বাঙালিকে ভাবাচ্ছে। সুতরাং সেই তিন পয়েন্টেই কিন্তু বিজেপির যে প্রচারটা আগামী দিনে তৃণমূলকে যে আক্রমণের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আবর্তিত হবে। এবার আরেকটা জায়গা তিনি করলেন, দুর্নীতিটা করতে গিয়ে খুব ইম্পর্টেন্ট জায়গা যেটা তিনি বললেন যে বাংলায় কিন্তু আসল পরিবর্তন চাই। দু হাজার এগারোতে পরিবর্তন হয়েছে, সুতরাং পরিবর্তন শব্দটাতেই শুধু হবে না, আসল পরিবর্তন, এই জায়গাটাই জোর দিলেন। এবং তার সঙ্গে যেটা তিনি জুড়ে দিলেন যে যারা তোলাবাজ, যারা ফেরেববাজ, যারা চিটিংবাজ, যাদের নিয়ে বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে আছে, বিজেপি সরকার এলে এটা নিশ্চিত করবে তারা সরকারে থাকবে না, তারা জেলে থাকবে। অর্থাৎ একটা কথা বারবারই যে হয়, আপনারাও অনেক সময় প্রশ্ন তোলেন যেই চারিদিকে এত কিছু শুনি, বিজেপি নেতারা এসেই এত অভিযোগ করে যাচ্ছে, কিন্তু জেল যাত্রাটা কবে হচ্ছে, কেন হচ্ছে না, ওটাই তো সেটিং। সেই জায়গাটাই কিন্তু নিশ্চিত করে দিলেন যে তোলাবাজরা সরকারে নয়, জেলে থাকবে। খুব কনফিডেন্টলি বললেন। অর্থাৎ যে টাইম লাইনের কথা আপনাদের বারবারই বলছিলাম যে অগস্ট সেপ্টেম্বর থেকে ধীরে ধীরে শুরু হবে, তারপর পুজোর মরশুমটা যাবে এবং বিহার ইলেকশন মিটলে সেখানে কিন্তু ফুল ফর্মে ফুল ফ্লেজেড যে অ্যাটাক সেটা কিন্তু দেখা যাবে এবং সেই ইঙ্গিতটা কিন্তু আজকে দিয়ে গেলেন narendra modi। এবং তারপরে সেই সেই স্লোগানটা দিয়ে দিলেন যেটাকে ভর করে বিজেপি কিন্তু ছাব্বিশটা লড়বে, বাঁচতে চাই বিজেপি তাই, নয়া স্লোগান একদম তিনি দিলেন। এবং শুধু দিলেন নয়, তিনি যেটা বিজেপি কর্মীদের ইনস্ট্রাকশন দিলেন যে এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে হবে, প্রত্যেকের বাড়িতে পৌঁছতে হবে এবং সবাইকে এইটাই বোঝাতে হবে, বাঁচতে চাই তাই বিজেপি চাই। এখানে এখানে অন্য কোনো রকম কোনো অপশন নেই। আপনি বিজেপিকে একবার সুযোগ দিয়ে দেখুন, আপনি কংগ্রেসকে দিয়েছেন, বামেদের দিয়েছেন, তৃণমূলকে দিয়েছেন, কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত জায়গাটা হয়েছে? আর আজকে পশ্চিমবঙ্গে কোন সিচুয়েশন হয়ে গেছে, চাকরি পাওয়ার পর, সরকারি চাকরি পাওয়ার পর চাকরি চলে যাচ্ছে, মানুষ আত্মহত্যা করছে। আজকে যে কোনো ইস্যুতে একটা প্রোটেস্টের নামে একটা বিশেষ সম্প্রদায় তারা রেড়ে রেড়ে করে বেরিয়ে আসছে, শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাকে খুন হতে হচ্ছে। তারা সিপিএম করতো না কি করতো কেউ দেখছে না। এই যে জায়গাটা, আজকে বাঁচাটা, বাঁচার এক্সিস্টেন্সটা সেইটা হয়ে গেছে প্রশ্নের মুখে। মানুষকে এই আর্জটা বোঝাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মানুষের কাছে সেই আর্জটা বোঝানো যাবে ততক্ষণ কিন্তু বাংলায় কাঙ্ক্ষিত পরিবর্তনটা হবে না, আসল পরিবর্তনটা হবে না। এবং সেই টাস্ক কিন্তু তিনি বিজেপি কর্মীদের দিয়ে গেলেন। শুধুমাত্র ঘরে বসে হোয়াটসঅ্যাপ বিপ্লব করলে হবে না, ফেসবুক বিপ্লব করলে হবে না, প্রতিটি মানুষের বাড়িতে পৌঁছতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে হবে। এবং বাংলা বাঙালি অস্মিতা সেই জায়গা নিয়ে যারা বড় বড় কথা বলছে, সেখানে তিনি মনে করিয়ে দিলেন যে বিজেপি বিজেপি কার হাত ধরে তৈরি হয়েছে? ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়, যিনি কে? বাঙালি। এবং এই শ্যামাপ্রসাদ মুখার্জিরই সৈনিক narendra modi নিজে সেই কথাটা বলে গেলেন। অর্থাৎ বাংলা বাঙালি অস্মিতা তার কিন্তু পাল্টা অ্যান্টিডোট বিজেপির হাতে আছে এবং সেটাকেই প্রবলভাবে প্রচারের আলোয় নিয়ে আসতে হবে। আসবে বিজেপি, বাঙালি বিমুখ নয়। আজকে শ্যামা প্রসাদ মুখার্জি যিনি যিনি বিজেপি প্রতিষ্ঠাতা, জনসংঘ থেকে বিজেপি এসেছে, তো সেই জায়গা থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আজকে যে বাঙালি বা এই পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের অঙ্গ হতো না, আজকে প্রথমে পাকিস্তান তারপর বাংলাদেশের অঙ্গ হয়ে থাকতে হতো। এই জায়গাটা কিন্তু বিজেপি তুলবে এবং সেই জায়গাটাকেও ডিফাইন করে গেলেন।
এবং তারপর তৃতীয় স্লোগানটা তিনি দিলেন, টিএমসিকে সরাও বাংলাকে বাঁচাও। এখানে tmc থাকা মানে বাংলায় কি কি ক্ষতি হচ্ছে সেই জায়গাটা কিন্তু ডিটেলসে এই পয়েন্টে চলে আসবে। অর্থাৎ শিল্প নেই, সরকারি চাকরি নেই, এই যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, পুরো শিক্ষা ব্যবস্থাটাই প্রায় জেলে ঢুকে বসে আছে, চারিদিকে ডিএ নেই, সব দিক থেকে যে জায়গাটা রয়েছে। সুতরাং যদি বাংলাকে বাঁচাতে হয় সে টিএমসিকে সরাতে হবে, সেটাও কিন্তু একটা স্লোগান হবে। এবং সেই জায়গায় তৃণমূলের কোন ক্ষতিকারক দিক আছে সেইগুলো কিন্তু তুলে আনা হবে। এবং তারপর লাস্টে তিনি যেটা বললেন যে মোদির গ্যারান্টি বিকশিত বাংলা। বাংলা ভারতবর্ষের অন্যতম বড় জনবহুল রাজ্য, সুতরাং বাংলার ডেভেলপমেন্ট কমপ্লিট না হলে যেটা বিকশিত ভারতের স্বপ্ন দেখছে বিজেপির যে স্বপ্ন, নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, সেটা কিছুতেই সফল হবে না। আর তাই সেখানে মোদি কা গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি কিন্তু এখানে থাকছে বিকশিত বাংলা। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে শুধু ক্ষমতায় আসার জন্য ক্ষমতা তা কিন্তু নয়, বাংলাকে বিকশিত করবে। এবং সেখানেই চলে আসছে বিজেপির উন্নয়নের মডেল, এখানে এলে কি কি পজিটিভ পয়েন্ট হবে সেই জায়গাটা থাকছে। এবং লাস্টে গিয়ে যেটা তিনি তুললেন সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদের ভাগাতে হবে, যারা অবৈধ কাগজ বানিয়ে থাকছে তাদেরকে যেতে হবে, আর এদের আশ্রয়দাতা টিএমসিকেও যেতে হবে। অর্থাৎ অনুপ্রবেশ ইস্যু সেটা যে একটা বড় জিনিস হতে চলেছে। এসআইআর যেটা নিয়ে ঝড় তুলতে চাইছে তৃণমূল কংগ্রেস, সেখানে যে এক ইঞ্চিও জায়গা ছাড়া হবে না। এবং শুধু এসআইআর নয়, বিজেপি ক্ষমতায় এলে এখানে এনআরসিও হবে, যেটা এখানকার ভারতীয়দের দাবি রয়েছে, সেই জায়গাটাও কিন্তু কার্যত আজকে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন। এনআরসির কথা তিনি সরাসরি হয়তো মুখে বললেন না, কিন্তু একটা জায়গা স্পষ্ট করলেন, যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে যেতে হবে, আর যারা ভাবছে এখানে এসে কাগজ বানিয়ে নিয়েছি সুতরাং সেইটাকেই প্রমাণ হিসেবে দেখিয়ে আমরা এখানেই থেকে যাব না, সেটাকেও চিহ্নিত করা হবে, তাদেরকে ফেরত পাঠানো হবে। আর সেই কাগজটা বানাতে যে পলিটিক্যাল পার্টি সাহায্য করেছে তাদেরও বিদায় একদম নিশ্চিত করতে হবে। আর লাস্টে যে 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 বিলটা নিয়ে লোকসভাতে এত বিতর্ক হলো, তৃণমূল এত বড় বড় কথা বলছে, সেই জায়গাটাতেও তিনি বললেন এবং বাংলার উদাহরণ দেখিয়ে বললেন যে যেখানে সরকারি কর্মীরা তারা পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তাদের সাসপেন্ড হতে হয়, তাদের চাকরিটা চলে যায়, আর তাদের বশ হয়ে থাকছে যেসব মন্ত্রীরা, সে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, ক্যাবিনেট মিনিস্টার হোক, এখানে রাজ্যের মন্ত্রী হোক, প্রতিমন্ত্রী হোক, তারা তারা জেলে থাকবে আর তারপর সেই প্রভাবটাকে কাজে লাগিয়ে জেল থেকে বেরোনোর চেষ্টা করবে, ওই জিনিস হবে না। এখানে পশ্চিমবঙ্গে দু দুটো উদাহরণ, দু দুজন মন্ত্রীর কথা তিনি বললেন, ঘোটালা করেছে কিন্তু তারপরও গায়ের জোরে তাদেরকে মন্ত্রী করে রেখে দেওয়া হয়েছে, ফলে ভুগেছে সাধারণ মানুষ। সেই দিনেরও অবসান হবে। অর্থাৎ সব মিলিয়ে দুর্নীতি সেটা যে একটা বড় ইস্যু হবে এবং সেখানে কোনো রকম কোনো রেয়াত করা হবে না, সেই জায়গাটাও কিন্তু আজকে স্পষ্ট করে দিলেন। ফলে সব মিলিয়ে অত্যন্ত পজিটিভ একটা বডি ল্যাঙ্গুয়েজ প্রধানমন্ত্রী স্বয়ং, এবং যে রেসপন্স তিনি অডিয়েন্সের কাছ থেকে পেলেন সেটাও অত্যন্ত পজিটিভ। শেষে গিয়ে একদম সব থেকে যেটা ভালো হলো, বিজেপির যে ইউনাইটেড বিজেপির একটা ছবি, স্টেজে সুকান্ত মজুমদার রয়েছেন, suvendu adhikari রয়েছেন, শমীক ভট্টাচার্য রয়েছেন, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা রয়েছেন, প্রত্যেকের সঙ্গে যে হার্দিক সম্পর্কের জায়গাটা রয়েছে, প্রত্যেককে এক হয়ে কাজ করতে হবে, সেই ছবিটাও দেখা গেল। এবং ছাব্বিশের যে রিংটোন সেটা কিন্তু আজকে নরেন্দ্র মোদী সেট করে দিলেন, এবং সেখানে তৃণমূলের কপালে যে অশেষ দুঃখ থাকছে ছাব্বিশের পরিবর্তনের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অল আউট যেতে চলেছে বাংলা নিয়ে, সেইটা সেইটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। কি বলবেন নরেন্দ্র মোদীজির আজকের dumdum এর সভা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।